আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তা আমি সৌদি প্রবাসী, আপনারা অনেকেই জানেন। তো অনেকের মনে প্রশ্ন থাকে আকামা কি? যারা নতুন সৌদি আসতে চাচ্ছেন তারা অনেকে জানতে চান আকামা কি। আকামা হইতেছে লাইসেন্স, আপনার নিজস্ব একটা লাইসেন্স। যেমন ধরেন দেশে মোটরসাইকেল চালালে যেরকম লাইসেন্স লাগে, লাইসেন্স যদি না থাকে, নাম্বার প্লেট যদি না থাকে, তাহলে অবশ্যই সেটা পুলিশে নিয়ে চলে যায়। তো সেরকম আপনি যখন সৌদি আসবেন, আপনার আকামা যদি না থাকে তাহলে আপনার কোনো লাইসেন্স নাই, আপনাকে যে কোনো মুহূর্তে পুলিশ ধরতে পারে। এই জন্য আকামা অত্যন্ত জরুরি সৌদি আরবের জন্য। সৌদি আরব আসবেন আর আপনার আকামা থাকবে না, তাহলে আপনি অবৈধ। আপনি যখন নতুন আসবেন তখন তিন মাসের আকামা অলরেডি সৌদি মানে এটা ইয়া করে দেওয়া আছে, তিন মাসের আকামা আপনার থাকবেই, তিন মাস পর্যন্ত আপনি বৈধ। কিন্তু তিন মাস যখন পার হয়ে যাবে তখন আপনি অবৈধ। কিন্তু যদি কেউ দেশ থেকে দালালের সাথে চুক্তি করে আসে যে আমার আকামা কত দিনের দিবেন, সেক্ষেত্রে তার আকামা মেয়াদ বেশি থাকে। তো অবশ্যই এটা বুঝে শুনে আপনারা আসবেন, আকামা কি এবং আকামা কত দিনের দিবে এইসব জেনে শুনে তারপরে সৌদিতে আসবেন। ধন্যবাদ সবাইকে। আরও কিছু জানার থাকলে কমেন্টে জানাতে পারেন, আমি জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।